আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, মানে কোনো কোনো দেশের টাকা রেট বেশি, আবার কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম।
তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি কানাডিয়ান টাকা রেট, মানে কানাডিয়ান এক ডলারকে যদি যে কোনো একটা ব্যাংকে গিয়ে বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে বর্তমানে কত টাকা পাওয়া যাবে, চলুন সেটা জেনে নেই। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তাহলে জেনে নেওয়া যাক আজকের টাকার রেট। বর্তমানে কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা চুয়ান্ন পয়সা। আর বর্তমানে কানাডিয়ান টাকার রেট অনেকটা বেশি পরিবর্তন হয়ে গিয়েছে, মানে কানাডিয়ান টাকা রেট কিছুটা বৃদ্ধি পেয়েছে। এবার আমরা জানব বর্তমানে কানাডিয়ান একশো ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বাংলাদেশি টাকায় আট হাজার আটশো তেপ্পান্ন টাকা বাহান্ন পয়সা। এবার আমরা জানব কানাডিয়ান এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় অষ্টআশি হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা বাইশ পয়সা। তো বন্ধুরা, টাকা রেট সব সময় পরিবর্তন হয়, যে কোনো সময় বেড়ে যেতে পারে, কমে যেতে পারে। টাকা রেটের আপডেট জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।